ইউনিক একটা ডিজাইন চলে আসছে, রিপ ম্যাচিংয়ের মধ্যে নাইকের একটা ব্র্যান্ড করা হয়েছে। আর হাতার মধ্যে দেখতে পাচ্ছেন কাজ করা আছে এখানে, একবারে প্রোডাক্টটা খুবই সুন্দর গেটআপ দেওয়া হয়েছে। পিছনেও ঠিক ওইভাবে কাজ করা আছে। এটাও আপনি কালার পাবেন 5টা, হোয়াইট, ব্ল্যাক, মেরুন, সব ধরনের কালারে পাবেন। High neck হচ্ছে, এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে, একবার স্ট্রেচ বডির মধ্যে দেখতে পাচ্ছেন।
High neck.
সাইজ হবে 3টা। এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন একটু আগে যে 5 ইঞ্চ যে প্রোডাক্টটা আপনারা দেখাচ্ছিলাম।
Wow.
আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন, দোকানও করতে পারেন। তারপরে এই বছর আমাদের আপডেট আরেকটা ডিজাইন, ওয়ান সাইড ব্রাশের মধ্যে 3 কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ডিজাইন। তো যারা আসলে নতুন বিজনেস করবেন সরাসরি আসবেন, আপনি ধারণাটাও প্র্যাকটিক্যালি পাবেন, মালের কোয়ালিটি বুঝতে পারবেন।
Right.
Full sleeve price হচ্ছে মাত্র 1 থেকে 6 বছর মাত্র 50 টাকা। আমি কিন্তু 2 পিস 1 পিস করে আপনাদেরকে শুধুমাত্র এখানে ধারণা দিচ্ছি। প্রোডাক্ট যদি লাগে সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন, অর্ডার সেটা সবচেয়ে বেটার হবে। আর কথার সাথে কাজের সাথে ইনশাল্লাহ মিল আছে কিনা দেখবেন, আর মিল থাকলেই প্রোডাক্ট নেবেন এবং মার্কেট জাস্টিফাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আমি এই কথাটা বারবার বলতেছি কেন, আপনি ইনশাল্লাহ প্রোডাক্ট কিনে জিতলে কিন্তু বিজনেসটা করতে পারবেন ভালোভাবে।
Right.
তো আশা রাখি যখন আসবেন নিজের একটু ধারণা হবে। কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা, আর কাপড়টা কিন্তু প্রায় 180 প্লাস জিএসএম আছে এই প্রোডাক্টগুলো। শীত মিডিয়াম কোয়ালিটির জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কালার থাকবে হিউজফুল পরিমাণ, ব্র্যান্ড থাকবে আমাদের এখানে 3 থেকে 4টা ব্র্যান্ড থাকবে, গুচি, টমি, বারবেরি। সলিড হুডি এক কালারের মধ্যে। এবার এক কালারের মধ্যে হিউজফুল পরিমাণ কোয়ান্টিটি ইনশাল্লাহ স্টক করা আছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একবারে খুব চমৎকার বডি এবং জিএসএম 300 প্লাস হবে দেখতে পাচ্ছেন।
আচ্ছা। ওয়াও।
প্রায় 14 থেকে 15টা কালার আমাদের কাছে পাবেন। এগুলোতে অ্যাকুরেট চাহিদা আছে, অ্যাকুরেট প্রোডাক্টও আছে ইনশাল্লাহ। প্রোডাক্ট নিয়ে জিতবেন এতটুকু ধারণা আমরা দিতে পারি। তারপর আপনি সরাসরি এসে দেখে আপনি বিবেচনা করবেন, আপনার সময়টা ইনশাল্লাহ কাজে লাগবে।
রাইট।
আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন রাইসা গার্মেন্টসের সাথে আপনি বিজনেস করতে পারেন, একবার রিস্কমুক্ত বিজনেস। আপনার যে কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার রেটের দিকেও সেভ পাবেন এবং কোয়ালিটিও 100% পাবেন।
জি
এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, ফুলও হয়তো লেখা আছে।
জি
এ হচ্ছে আরেকটা ডিজাইন, বারবেরি লেখা আছে। এরকম বিভিন্ন ব্র্যান্ডিং লেখা থাকবে, ব্রাইটিস কালার থাকবে, সাইজ এবং সব কিছু আপনি রেশি পাবেন। ঠিক আপনার যতটুকু লাগে আপনি অতটুকু দেখে দেখে নিতে পারবেন।
জি
আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন রাইসা গার্মেন্টস নগর প্লাজায়, একটু ছোটো প্রতিষ্ঠান এখানে আপনার কাছে মনে হচ্ছে, বাট আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে থাকি, সেল করে থাকি।
জি
কিছু প্রোডাক্ট হয়তো সাব কন্ট্রাক্ট ইনশাল্লাহ করাই থাকি। তো ইনশাল্লাহ আপনারা আপনাদের চাহিদা পরিমাণ স্টকের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। রাইসা গার্মেন্টস একবার ফুড থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আর সলিড হুডি দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি হুডি।
জি।
এরপর আমার সামনে কিছু boys T shirt, A to Z আমাদের কাছে লোকাল ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট যত ধরনের সলিড হুডি, আপনি প্রিন্টের এমব্রয়ডারি, তারপর সুইপ শার্ট এবং অনলাইন কালেকশন সব কিছুই পেয়ে যাবেন এক জায়গায় এসে ইনশাল্লাহ। টার্কিস বডির মধ্যে চমৎকার ডিজাইন, একবারে এমব্রয়ডারি, একবারে সব আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন। ডিজাইনগুলো একবারে ইউনিক ডিজাইন। এবার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নেবেন আপনি মফস্বলে ফুডে, আপনি যেখানে বিজনেস করেন দোকানে ইনশাল্লাহ প্রোডাক্টগুলোর খুব চাহিদা আছে, বিক্রি করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। মালের জিএসএমটা, প্রোডাক্টের জিএসএমটা কিন্তু 320 হবে। তো আমি বলতেছি আসলে আমার কথা আপনার প্রয়োজন নাই, সেটা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, দেখে কথা কাজে যদি মিল থাকে তাহলে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
জি।
রাইসা গার্মেন্টস লং টাইম ইনশাল্লাহ বিজনেস করে আসছে অনলাইন জগতে। 60 টাকা, মাত্র 60 টাকা আপনার 6 থেকে 12 বছরের। আপনি ফার্স্ট টাইম বিজনেস করে আমাদের কাছে এসে প্রোডাক্ট নেওয়ার জন্য আসতে না পারলে এখন তো আমাদের 64 ডিস্ট্রিক্টে প্রোডাক্ট যায়, আপনারা বললে আমরা অনলাইন কুরিয়ার আপনাদের চাহিদা মতো যতটুকু প্রোডাক্ট লাগে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।
ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রাইসা গার্মেন্টসে, যেখানে আসলে আপনারা মেন্সের যত ধরনের টি শার্টের কালেকশন আছে, শীতের কালেকশন আছে, সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশনগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, আপনারা এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তার জন্য ঠিকানা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে এই যে Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza দ্বিতীয় তলা 164 নম্বর সব রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিনতে সমস্যা হবে আপনারা ঠিক আমাদের মার্কেটের ডাইন পাশে Fulbaria BRTC counter trade centre, বাম পাশে হচ্ছে ফায়ার সার্ভিস বঙ্গবাজার। আপনারা যেই প্রান্ত দিয়ে আসেন আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
জি।
আর রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখে তারপর আপনি ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন সরাসরি এসে। আর প্রোডাক্ট আমাদের অর্ডার করতেও পারবেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন ফার্স্ট টাইম আসার জন্য, এসে দেখে প্রোডাক্টটা নেওয়ার জন্য, যেহেতু শীতের প্রোডাক্ট।
রাইট।
তো আমরা শীতের ফার্স্ট টাইম আমরা পাতলা মাল থেকে শুরু করে মোটা সব মালে যাব।
জি
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বয়েজ 1 থেকে 6 বছরের প্রোডাক্ট। আমি স্বল্প সময়ের মধ্যে 2-4 পিস করে স্যাম্পল দেখাচ্ছি, আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসটা বলে দিচ্ছি।
জি।
আর কোয়ালিটিটা আপনারা ক্যামেরা দেখে কোনো রকমই কনফার্ম হবেন না, সেটা হচ্ছে মালের প্রতি আমাদের ইনশাল্লাহ কনফিডেন্স আছে। আপনারা যখন আসবেন দেখতে পারবেন, প্রোডাক্ট দেখে নেবেন। তো যেটা দেখাচ্ছি আপনাদেরকে বয়েজ ফুল স্লিভ প্রাইস হচ্ছে মাত্র 1 থেকে 6 বছর মাত্র 50 টাকা।
50 টাকা।
50 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু আমাদের t shirt ফুল স্লিভ।
জি
তারপর আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে আসছে 6 থেকে 12 বছরের প্রোডাক্ট। তো এটা আমাদের কাছে টুইন হাতাও আছে, আবার ডাইরেক্ট হাতাও আছে, আপনার ডাইরেক্ট স্লিপও নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা আপনার 6 থেকে 12 বছরের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু শীতে বাচ্চাদের পোশাকটা অনেক বেশি চাহিদা থাকে, বয়েজের মধ্যে অ্যাডাল্টের মধ্যে আমাদের যে সুইপ শার্টগুলো হয় মোটামাল, আর এগুলো খুবই রানিং প্রোডাক্ট বাচ্চাদের আপনার সুইপ শার্ট এবং হুডি।
জি জি
তো দেখতে পাচ্ছেন এগুলো সিম্পল সিম্পল ডিজাইন। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে শুধুমাত্র কোয়ালিটি দেখার জন্য, বোঝানোর জন্য এখানে প্রোডাক্টটা দেখাই দিচ্ছি।
জি।
তো এগুলা কিন্তু আমাদের কাছে একবার রেশি করা প্রোডাক্ট পাবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে বেলেস্টার করা, একটা বেলেস্টার 90 পিস করে প্রোডাক্ট আছে।
প্লাস্টার করা। আচ্ছা
আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। আপনি 2 থেকে 8 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, সেম আরেকটা প্রোডাক্ট আর একটু কোয়ালিটি সম্পূর্ণ, যেটা হচ্ছে একবারে বাটাম, একবারে বাটাম ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিপিট বাটামগুলা, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখতে রিপিট বাটাম এবং একবারে showroom quality product, হ্যান্ডটেক সহ।
জি। hand tag সহ থাকবে একদম।
তাহলে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে হলে আপনি এখানে হ্যান্ডটেক দেখলেও বুঝবেন না, সরাসরি যখন আসবেন তখন ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন।
রাইট।
আর এই প্রোডাক্টগুলো ঠিক এভাবে রেশিও করা থাকবে 2 থেকে আপনার 8 পর্যন্ত। এটা হচ্ছে বাটাম যে প্রোডাক্টটা ওটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি বাটাম সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন 2 থেকে 8 বছরের সাইজ।
আচ্ছা আচ্ছা। ঠিক।
তারপরে আমরা যেই প্রোডাক্টগুলো যাব 16 থেকে 18, 20 পর্যন্ত যে সাইজগুলো হয় আমাদের দেখতে পাচ্ছেন যে টার্কিস বডির মধ্যে হবে, এমব্রয়ডারির মধ্যে।
জি।
জি
তারপরে আপনার ব্লেজার বডির মধ্যে হবে, দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে। তো আসলে আমি টার্কিস বডি বলতেছি, ব্লেজার বডি বলতেছি, দুইটা প্রোডাক্ট দেখাই দিই। এটা হচ্ছে আপনার ব্লেজার বডি, আর এ হচ্ছে আপনার টার্কিস বডির মধ্যে দেখতে পাচ্ছেন।
জি
আর যখন আসবেন প্রোডাক্ট ইনশাল্লাহ দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কোনটা কোন ধরনের প্রোডাক্ট। যারা পুরনো ব্যবসা আছেন আপনাদের জন্য বুঝতে অনেকটা ইজি হবে।
রাইট।
ভিডিও দেখে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আপনি অবশ্যই সরাসরি এসে প্রোডাক্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে, তারপরে এটা হচ্ছে সিম্পল এমব্রয়ডারির মধ্যে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনি 12 থেকে 18 পর্যন্ত সাইজের সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট সাইজের।
আচ্ছা,
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট, 18, 20, 22, 24, আপনার চারটা সাইজের হুডি থাকবে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু সিম্পল সিম্পল ডিজাইন থাকবে, ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এবং এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো হয় এভেলেবেল সবারই প্রয়োজন হয় এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। সাইজ হবে আপনার চারটা সাইজ হবে 18, 20, 22, 24।
অন পরিবার থাকবে একদম।
একবারে ওয়ান অন ফলাই করে একবারে সুপার ইনটেক করা থাকবে প্রোডাক্টগুলো, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এই 18, 20, 22, 24 প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা আপনি আমাদের কাছে এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে একবারে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আপনার যেই ধরনের কোয়ালিটি প্রয়োজন হয়, আপনার যদি ফুডে বিজনেস করতে চাচ্ছেন তাও আমাদের কাছে ওই কোয়ালিটির প্রোডাক্ট আছে। মিডিয়াম যে প্রতিষ্ঠানের জন্য প্রোডাক্ট সেটাও পাবেন, শোরুম কোয়ালিটিও পাবেন।
আচ্ছা।
আর যারা অনলাইন বিজনেস করতে চান, অনলাইন ক্যাটাগরি আমাদের কাছে solid hoodie, solid sweep shirt, solid high neck, একবারে ইউনিক কিছু ডিজাইনও চলে আসছে, দেখতে পাবেন একটু পরে।
জি
তো এটা যে দেখাচ্ছি এটা হচ্ছে 22-24 হুডিটা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনার 22-24টা পেয়ে যাবেন। মেন্সের যে পাতলা আইটেমগুলো হয়, পাতলা থেকে আমরা মোটা পর্যন্ত যাবো, সুইপশার্ট হুডি পর্যন্ত যাবো। তো যেহেতু শীতের ফার্স্ট টাইম কিছু প্রোডাক্ট আপনাদের অবশ্যই প্রয়োজন আছে পাতলা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সলিড এক কালারের মধ্যে।
রাইট।
তো আমাদের কাছে রাইসা গার্মেন্টসের local fresh order, export quality, 100% export সব ধরনের কোয়ালিটি প্রোডাক্টে পাবেন এবং low rate, medium rate, premium rate সব ধরনের কোয়ালিটি থাকবে। তো এটা হচ্ছে একবারে লোকাল প্রোডাক্ট, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, যেটাকে আমরা LXL বলি আর কি, বান্ডিল থাকে 120 পিস করে।
জি
প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা আপনি সলিড t shirt পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ, রং কস ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি পাবেন। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি, তিনটা সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল। ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন, এটাতে টমি হিলফিগার লেভেল দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
সাইজ পাবেন তিনটা, আর একবারে রং কস সব কিছু গ্যারান্টি পাবেন। এটাও 120 পিস করে বান্ডিল থাকবে। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনি garments full sleeve T shirt পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যেটা প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রিন্টের মধ্যে যে প্রোডাক্টগুলো হয় ফুল স্লিভ।
আচ্ছা
আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা মফস্বলে এবং ফুডে অনেক বেশি চাহিদা থাকে। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, বুকের মাঝে অ্যাম্বোস প্রিন্ট বলে আমরা, কেউ সিম্পল প্রিন্ট বলে।
জি
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, বান্ডেল আপনার 120 পিস করে এই প্রোডাক্টগুলো থাকে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন। আর এই প্রোডাক্টগুলো শীতের ফার্স্ট টাইম অনেক বেশি রানিং থাকে। প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি ফুল স্লিভ অ্যাম্বোস প্রিন্টের টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
জি,
তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, একবার দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল ডিজাইন বুকের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান ওয়ান ফলি করা থাকবে। একটু সামনে ক্যামেরাটা ধরেন, দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন নিচে, এই যে আপনার হাতের সামনে, এগুলো হচ্ছে আপনার ইনটেক ওয়ান ওয়ান ফলি করা থাকবে।
এই আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ চ্যালেঞ্জিং রেটে প্রোডাক্ট দিবে। আমাদের এই মার্কেটটা নগর প্লাজা, আমাদের ঠিক বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, ডান পাশে হচ্ছে ট্রেড সেন্টার।
জি,
যারা হোলসেল মোকাম করে সবাই মার্কেটগুলো চিনে, সবাইকে এখানে আসতে হয়, এইসব এলাকায় আসতে হয় প্রোডাক্ট কালেক্ট করার জন্য, বয়স থেকে ম্যান্স পর্যন্ত যাই লাগুক।
রাইট
তো আমার কথা হচ্ছে আপনারা যদি বিজনেস করতে চাচ্ছেন করেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানটা আপনার পুরনো ব্যবসা হলে একবার এসে ঘুরে যেতে ভিজিট করতে পারেন ইনশাল্লাহ, আপনি প্রোডাক্ট নিয়ে জিতবেন, এতটুকু ধারণা আমরা দিতে পারি। তারপর আপনার সরাসরি এসে দেখে আপনি বিবেচনা করবেন, আপনার সময়টা ইনশাল্লাহ কাজে লাগবে।
রাইট,
আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন রাইসা গার্মেন্টসের সাথে আপনি বিজনেস করতে পারেন, একবার রিস্কমুক্ত বিজনেস। আপনার যে কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসনের একটা প্রোডাক্ট। আমরা হাফ স্লিভ এটা সারা বছর বিক্রি করে থাকি। তো এটা হচ্ছে ফুল স্লিভ। একটু সামনের দিকে তাকান, এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের প্রোডাক্টগুলো। হ্যাঁ, আমরা এটা গার্মেন্টস কোয়ালিটি তো ভ্যারাইটিস কালার আর ডিজাইন আমরা এখানে রাখছি তাকের মধ্যে।
জি,
এই হচ্ছে আপনার এল সাইজ, নিচে হচ্ছে এক্সেল। আর আমাদের এখানে পিছনে দেখা যাচ্ছে বান্ডেলগুলো হচ্ছে আপনার 100 পিস করে।
এক্সেল।
তা আপনার চাইলে বান্ডেল ধরে নিতে পারেন, চাইলে এখান থেকে এক সাইজের মিডিয়াম এল এক্সেল যে কয় পিস করে লাগে তাও দেখে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভ্যারাইটিস ডিজাইন, আর যেই সাইজ লাগে নিতে পারবেন। এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি full sleeve T shirt Jack and Jones এবং ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো রাইসা গার্মেন্টসে আসলে আসবেন, আসলে ইনশাল্লাহ এক জায়গায় বসলে আপনি অনেক ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ দেখতে পারবেন।
রাইট,
আপনার প্রতিষ্ঠানের জন্য 10টা প্রোডাক্ট আপনার দেখলে হয়তো 2-4টা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার হয়ে যাবে।
জি
আপনার রেটের দিকেও সেভ পাবেন এবং কোয়ালিটিও 100% পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি ব্র্যান্ডের আমাদের টার্কিস বডির মধ্যে একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু আমরা গত বছরও সেল করছি, এবারও করতেছি।
জি,
অলরেডি আজকে 4 বছর থেকে করি, কাস্টমার মালটা চাহিদা আছে ভালোই।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন প্রোডাক্টটার প্রাইসও এখনও ঠিক সেম ওই প্রাইসে আছে, মাত্র 160 টাকা। অনলি ব্র্যান্ডের 3 কন্ট্রাস্ট টার্কিস বডির মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মিডিয়াম কোয়ালিটির মধ্যে। তারপরে এই বছর আমাদের আপডেট আরেকটা ডিজাইন চমৎকার, একবার ইয়াং ডাং স্টেপের দেখতে পাচ্ছেন। টার্কিসের মধ্যে বডিগুলো প্রায় 180 প্লাস জিএসএম হবে।
জি,
আসলে আমি ক্যামেরায় বলতেছি জিএসএম, আপনি যখন আসবেন সরাসরি আমার মতো প্রোডাক্টটা হাতে নেবেন, কথার সাথে কাজের সাথে ইনশাল্লাহ মিল আছে কিনা দেখবেন, আর মিল থাকলেই প্রোডাক্ট নেবেন এবং মার্কেট জাস্টিফাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আমি এই কথাটা বারবার বলতেছি কেন, আপনি ইনশাল্লাহ প্রোডাক্ট কিনে জিতলে কিন্তু বিজনেসটা করতে পারবেন ভালোভাবে। তো আশা রাখি যখন আসবেন নিজের একটু ধারণা হবে।
রাইট,
তো দেখতে পাচ্ছেন এটা অনলি ব্র্যান্ডের আপনার ইয়াং ড্যাং স্টেপের প্রোডাক্ট, এটারও জিএসএম 180 প্লাস হবে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
60 টাকা।
আর আমাদের চমৎকার কিছু ডিজাইন যেটা আমরা সারা বছর বিক্রি করছি হাফ স্লিভের মধ্যে, এখন সেটা ফুল স্লিভের মধ্যে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর কাপড়টা কিন্তু প্রায় 180 প্লাস জিএসএম আছে এই প্রোডাক্টগুলো। শীত মিডিয়াম কোয়ালিটির জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কালার থাকবে হিউজফুল পরিমাণ, ব্র্যান্ড থাকবে আমাদের এখানে 3 থেকে 4টা ব্র্যান্ড থাকবে, গুচি, টমি, বারবেরি। আমি আসলে ক্যামেরা এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, বিভিন্ন কালার 6 পিস করে রেশিও করা আছে, 2 পিস করে।
জি।
আপনি চাইলে ওয়ান পিস করে এক কালার থেকে 3 পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা দাদা যে আমি 180 রেট দিয়ে অনলাইনে আপনার এই ভিডিওতে সেল করতে পারবো, 170 দিলেও পারবো, কিন্তু একবারই সীমিত লাভ। প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা এই প্রোডাক্টটা হোলসেল রেট দিচ্ছি।
160 টাকা।
ইনশাল্লাহ আপনারা অনায়াসে 300 350 টাকা এই প্রোডাক্টটা যেখানে উঠাবেন ইনশাল্লাহ খুচরা সেল করতে পারবেন। সুইপ শার্ট, হুডি আরও অনেক ধরনের কালেকশনে আছে।
জি জি
তো আমি এরপরে চাচ্ছি আপনাদেরকে আমাদের সুইপ শার্ট আইটেমগুলো চলে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। আমি আসলে চাচ্ছি ভিডিওটা খুব শর্ট করার জন্য।
জি।
তো দেখতে পাচ্ছেন আর অল্প কিছু মোটা প্রোডাক্ট আমরা দেখাবো।
আচ্ছা,
তো এটা হচ্ছে আসলে ওয়ান সাইড ব্রাশের মধ্যে 3 কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ডিজাইন। তো যারা আসলে নতুন বিজনেস করবেন সরাসরি আসবেন, যখন আমাদেরকে জিজ্ঞেস করবেন, ফোনে এগুলো না জিজ্ঞেস করে সরাসরি আসে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ আপনি ধারণাটাও প্র্যাকটিক্যালি পাবেন, মালের কোয়ালিটি বুঝতে পারবেন।
রাইট।
তারপর আমি ভিডিওতে বলে দিচ্ছি যারা পুরনো ব্যবসায়ী ওনারা ইনশাল্লাহ খুব ভালোভাবে বুঝতে পারবে। এটা 3 কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে ব্লেজার প্রোডাক্ট। আর এগুলো কিন্তু আমাদের বান্ডিল থাকে আপনার প্রায় 40 পিস করে, সাইজ থাকে 3টা। এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ। এরপরে যে প্রোডাক্টটা সেটাও সুইপ শার্ট, এটা হচ্ছিল ব্লেজার কাপড়ের, এখন হচ্ছে আমাদের টার্কিস বডির।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন টার্কিস বডির মধ্যে চমৎকার ডিজাইন, একবারে এমব্রয়ডারি, একবারে সব আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন।
টার্কিস বডির ভিতরে।
ডিজাইনগুলো একবারে ইউনিক ডিজাইন এবার।
আচ্ছা
আর প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নেবেন আপনি মফস্বলে এবং ফুডে, আপনি যেখানে বিজনেস করেন দোকানে ইনশাল্লাহ প্রোডাক্টগুলোর খুব চাহিদা আছে, বিক্রি করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই প্রোডাক্টগুলো আপনার ঠিক হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এরকম বান্ডিলে 40 পিস করে থাকবে। আপনি চাইলে বান্ডিল নিতে পারবেন, চাইলে এখান থেকে দেখে দেখে যে কালার, যে প্রিন্ট, যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনি টার্কিস কাপড়ের সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
180 টাকা।
আর আমরা এরপরে যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের একটু ইউনিক ডিজাইনের মধ্যে, যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন এবং ভালো পজিশনের দোকান দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর 3 কন্ট্রাস্ট ডিজাইন, এটা হচ্ছে ফেরারি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন।
ফেরারি ব্র্যান্ড।
কাপড়গুলো দেখতে যেরকম চমৎকার দেখা যাচ্ছে, ঠিক কালারগুলো যখন আপনি হাতে ধরবেন বডিগুলো তার চেয়ে বেশি ভালো লাগবে। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ফিক্সড রেটে সেল করার জন্য খুচরা একটা রেট দেওয়া আছে এখানে।
আচ্ছা, হ্যান্ডটেক সহ থাকবে।
এখানে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আরেকটা রেটও দেওয়া আছে, আপনাদের ঠিক যেভাবে প্রয়োজন ওইভাবে রেটসে সেল করতে পারবেন। এটা হচ্ছে ফেরারি ব্র্যান্ডের ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনারা ইন্টারলকের ফেরারি ব্র্যান্ডের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি
আর তারপর আমরা যে সুইপ শার্টটা যাবো সেটা হচ্ছে আমাদের, আমরা আড়ি পিন বলে থাকি আর কি।
জি
আর বডিটা খুবই চমৎকার একটা সফট বডি, একবারে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একবারে খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে।
জি
তো এটা হচ্ছে আমাদের এসআর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, এসআর এর মধ্যে একটা ডিজাইন।
জি।
তারপরে আরেকটা ডিজাইন চলে আসছে, সেটা হচ্ছে ব্ল্যাক এমব্রয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি না, এটা হচ্ছে আড়ি প্রিন্টের মধ্যে ব্ল্যাকের।
আর এর ভিতরে
এগুলো কিন্তু 3 পিস করে রেশিও থাকবে, চমৎকার চমৎকার কালার থাকবে, আপনার রং কস ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টটার ঠিক প্রাইসটা হচ্ছে ফিক্সড 320 টাকা, 320 টাকা আপনি ইউনিক ডিজাইনের আপনি আড়ি প্রিন্টের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই।
সেক্ষেত্রে ভাই আপনারা তো শীতের অনেক আগেই শীতের ভিডিও নিয়ে আসছেন অলরেডি, তো এই ভিডিও ছাড়ার পরে যে পরিমাণ মানুষের চাহিদা থাকবে সে পরিমাণ স্টকে আপনাদের আছে কিনা?
জয় ভাই, আপনি তো আমাকে একটা প্রশ্ন করেন, অনেকগুলো প্রশ্ন করছেন একটা ভিডিওর মধ্যে। তো কথা হচ্ছে যে শীতের প্রোডাক্ট তো আমরা হোলসেল বিক্রি করি, যারা খুচরা বিক্রি করবে তারা কিন্তু অনেক আগ থেকেই আমাদের কাছ থেকে এগুলো কালেকশন করে, অন্তত এক মাস আগ 15 দিন আগ থেকে শুরু করে।
জি জি
আর অলরেডি শীতের প্রোডাক্ট আগামী 10-15 দিন পর থেকে উত্তরবঙ্গ ইনশাল্লাহ পড়েই যাবে।
জি
আর এই সাইডে হয়তো আরও 10-15 দিন পরে লেট হবে।
জি
এবং এখন প্রোডাক্ট নিলে আপনারা দেখে দেখে স্টক থেকে প্রোডাক্টগুলো ভালো কালার ভালো ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, আর তখনও পারবেন ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আগে আগে প্রোডাক্ট নেবে, কোনো সমস্যা নাই।
জি
আর একটা আপনি যে প্রশ্নটা করছেন স্টকে কী পরিমাণ প্রোডাক্ট, আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন রাইসা গার্মেন্টস নগর প্লাজায়, একটু ছোটো প্রতিষ্ঠান এখানে আপনার কাছে মনে হচ্ছে, বাট আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে থাকি, সেল করে থাকি।
জি জি।
কিছু প্রোডাক্ট হয়তো সাব কন্ট্রাক্ট ইনশাল্লাহ করাই থাকি, সেটা মিথ্যা বলার কোনো সুযোগ নেই। তো ইনশাল্লাহ আপনারা আপনাদের চাহিদা পরিমাণ স্টকের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেক্ষেত্রে ভাই অনেকে অনলাইনে যারা বিজনেস করে তাদের জন্য অনেক কালেকশন দরকার হয়, তারা কী কী ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে কি?
ভাই রাইসা গার্মেন্টস একবার ফুড থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আর যারা অনলাইন বিজনেস করে থাকে, তো দেখতে পাচ্ছেন ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন, এটা হচ্ছে আমাদের solid rip matching sweep shirt.
জি জি
তারপর হচ্ছে এটা সলিডের মধ্যে একটা ফাইভিং সুইপ শার্ট, এটা হচ্ছে সলিড হাইনেকের মধ্যে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে ডিজাইন, আর এটা হচ্ছে সলিড একবার এই হুডিগুলা।
আচ্ছা জি
তো অনেক ধরনের কালেকশন আছে অনলাইন কালেকশন, তো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি প্রোডাক্টগুলা। তো ফার্স্ট আমি আপনাকে সলিড সুইপ শার্টটা দেখাচ্ছি, এবং সলিড সুইপ শার্টটা হচ্ছে আমাদের টোটালি রিপ ম্যাচিং।
সলিড সুইফট শার্ট। আচ্ছা আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে রিপ ম্যাচিং, হাতায় দেখতে পাচ্ছেন, ডাউনে দেখতে পাচ্ছেন, আপনার গলাটা দেখতে পাচ্ছেন, রিপ ম্যাচিং থাকবে।
জি
আর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, কালার থাকবে পাঁচটা, এর নিচে গেলে হোয়াইট, এরপর হচ্ছে ব্ল্যাক, এরপর হচ্ছে আপনার বিস্কেট কালার, তারপর হচ্ছে আপনার মেরুন কালার, আরেকটা কালার আসবে সেটা হচ্ছে বোতল গ্রিন।
আচ্ছা আচ্ছা
আপনি অ্যাভেলেবল আপনার যেই কালার প্রয়োজন হয় যত পিস করে প্রোডাক্ট লাগে নিতে পারবেন। আর অনলাইনের যারা প্রোডাক্ট সেল করবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক ডজন করে পার আইটেম ইনশাল্লাহ কালেক্ট করলে আপনারা প্রোডাক্ট সেল করে মাল নিতে পারবেন অর্ডার কনফার্ম করে। তো দেখতে পাচ্ছেন এই সলিড সুইপশার্টটা রিপ ম্যাচিং প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা আপনি সলিড সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ইউনিক একটা ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন সলিড নাইট আছে রিপ ম্যাচিংয়ের মধ্যে নাইকের একটা ব্র্যান্ড করা হয়েছে।
জি
আর হাতার মধ্যে দেখতে পাচ্ছেন কাজ করা আছে এখানে, একবারে প্রোডাক্টটা খুবই সুন্দর গেট আপ দেওয়া হয়েছে, পিছনেও ঠিক ওইভাবে কাজ করা আছে।
আচ্ছা
এটাও আপনি কালার পাবেন পাঁচটা, হোয়াইট, ব্ল্যাক, মেরুন, সব ধরনের কালারে পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন ইউনিক ডিজাইনের মধ্যে। তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো, যাদের অনলাইন বিজনেস ক্যাটাগরি প্রোডাক্টের প্রয়োজন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইনেক। হাইনেক হচ্ছে, এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে, কটের মধ্যে একবারেই মানে একবার স্টেজ বডির মধ্যে দেখতে পাচ্ছেন।
হাইনেক।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, এবং ব্র্যান্ডিং থাকবে, সুপার ইনটেক করা থাকবে প্রোডাক্টটা। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আপনি পেয়ে যাবেন হাইনেকগুলো, একবারেই খুবই সফট প্রোডাক্ট। তারপর আমরা যে প্রোডাক্টটা যাব, সেটা হচ্ছে আমাদের সলিড হুডি এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
সলিড হুডি।
এবার এক কালারের মধ্যে হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটি ইনশাল্লাহ স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একবারে খুব চমৎকার বডি এবং জিএসএম 300 প্লাস হবে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, নিচে গেল ব্ল্যাক।
ওয়াও,
প্রায় 14 থেকে 15টা কালার আমাদের কাছে পাবেন, হোয়াইট, ব্ল্যাক, মেরুন, এগুলোতে অ্যাকুরেট চাহিদা আছে, অ্যাকুরেট প্রোডাক্টও আছে ইনশাল্লাহ।
জি,
দেখতে পাচ্ছেন ঠিক গত বছর আমরা যে রেটে প্রোডাক্টটা সেল করছি এখনও ঠিক সেম রেটে সলিড হুডি মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনি সলিড হুডি পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই।
200। সব পাইকারি পারে, যারা পাইকারি নেবে তাদের জন্য।
270। তারপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন একটু আগে যে ফাইভিং যে প্রোডাক্টটা আপনারা দেখাচ্ছিলাম, খুবই চমৎকার।
ওয়াও, চমৎকার কালেকশন,
আপনি যখন হ্যাঙ্গারে ডিসপ্লে করবেন, আমাদের এখানে ডিসপ্লে করার সুযোগ নেই। আর দেখতে পাচ্ছেন পিছনে গেট আপটা পিছনে দেওয়া আছে, একবারে চমৎকার ডিজাইন, ডিজাইনের মানে খুবই সুন্দর ডিজাইন।
অসাধারণ এটা। ওয়াও, স্টাইলিশ একদম।
আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন, দোকানও করতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা আপনি এই হুডিটা পেয়ে যাচ্ছেন।
জি
তো শীতের অনেক ধরনের কালেকশন থাকে, তো আমরা কিছু হুডি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
তো ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি একবারে লো রেট থেকে সব ধরনের কোয়ালিটি দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই পিস এক পিস করে আপনাদেরকে শুধুমাত্র এখানে ধারণা দিচ্ছি। প্রোডাক্ট যদি লাগে সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন, অর্ডার চাই সেটা সবচেয়ে বেটার হবে। তো দেখতে পাচ্ছেন এই হুডিটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, ব্রাইটিস কালার থাকবে, ব্রাইটিস ডিজাইন থাকবে।
আচ্ছা,
তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সলিড প্রোডাক্টের উপরে আমাদের নিজেদের স্টিকার বসানো গার্মেন্টস কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি,
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এগুলো হচ্ছে ব্রাইটিস, আপনারা দেখে দেখে আপনাদের যতটুকু লাগে নিতে পারবেন, আর যেই ধরনের কোয়ালিটি লাগে দেখে দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা আপনি স্টিকার প্রিন্টের হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইন, ব্রাইটিস কালার, ব্রাইটিস ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে একটা এমব্রয়ডারি দেওয়া আছে, ফুলও হয়তো লেখা আছে।
আচ্ছা আচ্ছা, জি
এ হচ্ছে আরেকটা ডিজাইন, বারবেরি লেখা আছে। এরকম বিভিন্ন ব্র্যান্ডিং লেখা থাকবে, ব্রাইটিস কালার থাকবে, সাইজ এবং সব কিছু আপনি রেশি পাবেন। ঠিক আপনার যতটুকু লাগে আপনি অতটুকু দেখে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটারও ঠিক সেম প্রাইস 260 টাকা, 260 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তারপরে একটু প্রিমিয়াম কোয়ালিটি যাদের প্রোডাক্ট লাগে, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন নর্থ স্পেসের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন এবং একবারে সব কিছু ম্যাচিং করা আছে।
জি
মালের জিএসএমটা, প্রোডাক্টের জিএসএমটা কিন্তু 320 হবে। তো আমি বলতেছি আসলে আমার কথা আপনার প্রয়োজন নাই, সেটা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, দেখে কথা কাজ যদি মিল থাকে তাহলে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
জি
রাইসা গার্মেন্টস লং টাইম ইনশাল্লাহ বিজনেস করে আসছে অনলাইন জগতে। তো আপনাদের যাদের প্রোডাক্ট লাগবে আপনারা সরাসরি আসবেন। নিচে গেল নর্থ স্পেস, এরপর হচ্ছে প্রাডা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি,
এই ছাড়া আমাদের কাছে ফেরারির মধ্যে প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই। তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ফেরারি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন।
কন্ট্রাস্টের মধ্যে কালারটা খুবই চমৎকার কালার এবং কালারগুলো খুবই গর্জিয়াস। এটা হচ্ছে মেরুন, একবার লাইট মেরুনটা। তারপরে এটা হচ্ছে বিস্কিট, এটা হচ্ছে ডিপ বিস্কিট, এটা হচ্ছে লাইটও আছে। তো দেখতে পাচ্ছেন ফেরারি ব্র্যান্ডের একবারে কালার ডাস্টিং সব কিছু ম্যাচিং করা আছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
তো কথা হচ্ছে জয় ভাই, আমাদের কাছে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে দিব। আর এছাড়া যেহেতু শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আমাদের প্রতিষ্ঠানে নতুন, আপনারা অবশ্যই Gulistan Fulbaria super market, city plaza, Nagar plaza, trade centre এদিকে আসতে হয়। তো আপনারা যখন আসবেন আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করবেন, আর যারা নতুন সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza, দ্বিতীয় তলা 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস।
জি,
এছাড়া যারা নতুন আসে, এসে চিনতে কষ্ট হয়, আপনারা ঠিক আমাদের মার্কেট ডাইন পাশে Fulbaria BRTC counter trade centre, বাম পাশে হচ্ছে বঙ্গবাজার ফায়ার সার্ভিস। আপনি যেই প্রান্ত দিয়ে আসেন ইনশাল্লাহ এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।